নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. রাত পোহালেই নির্বাচনের শেষ দিন, নির্বাচনী প্রচারের শেষ দিন, সপ্তম দফা নির্বাচন, 9টা কেন্দ্র নির্বাচনে যাবে। তার আগেই কলকাতায় আছড়ে পড়ল, কলকাতায় প্র্যাকটিক্যালি ল্যান্ডফল হলো নরেন্দ্র মোদীর। সরাসরি কলকাতায় এলেন, মা সারদার বাড়ির বাসভবনে গেলেন, নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করলেন, সেখান থেকে লম্বা 3.5 কিলোমিটার একটা রোড শো করলেন এবং শেষ পর্যন্ত স্বামী বিবেকানন্দের বাড়িতে পৌঁছে গেলেন নরেন্দ্র মোদী। এর ইম্প্যাক্ট কি রাজনীতিতে, এর ইম্প্যাক্ট কি এই সপ্তম দফা নির্বাচনে, সেটা নিয়ে আজকে বিশ্লেষণে এলাম। আমার কিছু অবজারভেশন সেটা নিয়ে আপনাদের কাছে প্রথমেই বলবো। এই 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 নরেন্দ্র মোদীর মেগা রোড শোর আলটিমেট রেজাল্ট এই সপ্তম দফা নির্বাচনে কতটা হতে পারে, আমি সেটা নিয়ে আমার মতো করে ব্যাখ্যা এবং বিশ্লেষণ আপনাদের কাছে পেশ করব। এদিন নরেন্দ্র মোদী প্রথমে এসেছিলেন বারাসাতে, সেখানে স্বপন মজুমদার রেখা পাত্রকে বসিয়ে একটি সভা করলেন, আধ ঘন্টার সভা, এবং তারপর সেখান থেকে চলে গেলেন দক্ষিণ যাদবপুরের দিকে, সেখানে একটি সভা করলেন, সেখান থেকে চলে এলেন সরাসরি মা সারদার বাড়িতে এবং সারদা বাড়ি থেকে শেষ পর্যন্ত পৌঁছে গেলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তির তলায় এবং সেখান থেকে সন্ধে গড়িয়ে যখন রাত্রের দিকে যাচ্ছে তখন নরেন্দ্র মোদী পাশে শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে নিয়ে পৌঁছে গেলেন সরাসরি স্বামী বিবেকানন্দের বাড়িতে। এবং অবশ্যই রোড শোয়ে তার দুপাশে ছিলেন আরও দুজন প্রার্থী, একজন তাপস রায়, একজন শীলভদ্র দত্ত। এই আবহাওয়া দেখলো বাংলা, কিন্তু আমি যেটা দেখলাম, বিশ্বাস করুন, এটা একটা ঝড় নয়, এটা একটা সুনামি। মানে রেমালের ঝড়ের যে এফেক্ট, তার থেকে অনেক বড় এফেক্ট কিন্তু এই নরেন্দ্র মোদীর এই সফরটাতে হলো। আমি কেন এই কথা বলছি? মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্লোজ সার্কিটও ভাবতে পারেননি যে নরেন্দ্র মোদীর একটা রোড শোর এতটা ইম্প্যাক্ট পড়বে। আমার কাছে যা খবর, আমি বিভিন্ন সূত্র ধরে যে খবরগুলো সংগ্রহ করি, কালীঘাটে বিশেষ বৈঠক শুরু হয়ে গেছে, তার কারণ গতকাল রাত্রে, তার কারণ এই সুনামির এফেক্টটাকে কীভাবে ওভারকাম করা যাবে। যে স্বতঃস্ফূর্ততা, যে মানুষের আবেগ, যে মানুষের ঢল, এবং যে যেখানে পেরেছেন দৌড়ে এসছেন, বারান্দা থেকে শয়ে শয়ে মানুষ তাদের বাড়ির বারান্দা, যারা যারা বিধান সরণির ওপর যাদের বাড়ি ছিল তারা বেরিয়ে এসছেন, আশেপাশের গলি থেকে বেরিয়ে এসছেন, কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে বেরিয়ে এসছেন, হাজারে হাজারে মানুষ। কোনো রকম বিক্ষোভ বিদ্রোহ কিছু নেই, কোনো কালো পতাকা নেই, কোনো অন্য ধরনের স্লোগান নেই, যেন একটা আবেগের সুনামি দেখলো kolkata, kolkata উত্তর। আমি জানি না শেষ কবে উত্তর kolkata এই ধরনের আবেগের সুনামি দেখেছে, কিন্তু এর এফেক্টটা বাংলায় কী হতে পারে, উত্তর কলকাতায় কী হতে পারে? আমি প্রথমত বলিনি, উত্তর kolkata বিশ্লেষণ করে দেখছিলাম যে উত্তর কলকাতার আসনটি প্র্যাকটিক্যালি খুব বর্ডার লাইনে আছে। 1,27,000 ভোটে গতবার রাহুল সিনহা হেরেছিলেন 2019-এ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের কাছে 1,27,000 ভোট, যার মানেটা দাঁড়াচ্ছে প্র্যাকটিক্যালি 64 থেকে 65 হাজার ভোট তৃণমূল থেকে BJP র দিকে শিফট করলেই কিন্তু বদলে যাবে অঙ্ক। মাইনরিটি ভোটের সংখ্যা কত? 21.9% মাইনরিটি ভোটার। সেখানে cpim কংগ্রেসের প্রার্থীকে প্রদীপ ভট্টাচার্যের মতো অশীতিপর বৃদ্ধ, আরেকজন প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, তিনিও প্রায় অশীতিপর বৃদ্ধ। এই দুই বৃদ্ধের মাঝখানে তাপস রায়, তিনি তৃণমূলে ছিলেন, সেখান থেকে BJP তে এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় বেজায় ভয় পেয়েছেন, তাপস রায়ের বাড়ির কাছে গিয়ে মিটিং করেছেন, বড়বাজারে লম্বা রোড শো করেছেন, মিটিং করেছেন। এবং এদিনে সবার পরে আমি নিশ্চিতভাবে বিশ্বাসী আজকে অথবা আগামীকাল দুপুরের মধ্যে হয়তো আবার একটা রোড শো দেখবে kolkata। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়েছেন, সেই সিম্বল সেটা অনেক গভীর রাতেও তিনি বুঝতে পেরেছেন। আমি এই রোড শোটা প্রত্যেকটা মিনিটে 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 অবজার্ভ করছিলাম, এর ইম্প্যাক্টটা কী হতে পারে উত্তর কলকাতায়, এর ইম্প্যাক্ট বাকি 9টা কেন্দ্রে কী হতে পারে। যে দেখুন, যে কোনো রোড শো যত মানুষ স্পটে দাঁড়িয়ে দেখেন তার থেকে অনেক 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 বেশি মানুষ কিন্তু তারা টিভিতে দেখেন, ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেন, এটা একটা ডিজিটাল প্ল্যাটফর্মে দেখেন, ফলে এর একটা ইম্প্যাক্ট জনমানুষে আছে। আমি আজকের এই প্রতিবেদনের শেষে দেখাবো যে নরেন্দ্র মোদী কিন্তু ময়ূখরঞ্জন ঘোষ রিপাবলিকের তাকে একটা ছোট্ট বড় মানে মাঝারি ইন্টারভিউ দিয়েছেন রোড শো চলাকালীন, এবং সেইখানেতে দাঁড়িয়ে এমন একটা মারাত্মক কথা বলেছেন যেটা কিন্তু যে কোনো ফ্লোটিং ভোটার, যারা 14% 15% যারা মুখ খুলছেন না, কথা বলছেন না, কাকে ভোট দেবেন জানাচ্ছেন না, তাদের একটা দিক পরিবর্তনের সূচক হতে পারে। কি বলেছেন নরেন্দ্র মোদী আমি শোনাবো, কিন্তু তার আগে এই মুহূর্তে দাঁড়িয়ে তার এবিপি আনন্দে একটা লম্বা সাক্ষাৎকার দিয়েছেন, অর্থাৎ ফুল মার্কেটিং করেছেন কিন্তু নরেন্দ্র মোদী। ভালো করে ভাবুন এই লাস্ট ফেজের ইলেকশনে, মানে এটা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবতে পারেননি এই জিনিস। একটু ভালো করে খেয়াল করে দেখুন, আনন্দবাজারের প্রথম পৃষ্ঠা লম্বা করে পরপর দুদিন বিজ্ঞাপন নরেন্দ্র মোদী কলকাতায় রাস্তায় হাঁটবেন, এটাতে একটা হাইপ উঠলো। তারপরে এবিপি আনন্দে একটা লম্বা ইন্টারভিউ দিলেন সুমন দেকে, সেটাতে একটা হাইপ তোলালো এবং সেটা ওয়েল প্ল্যান্ড ওয়েল টাইমড। এবং তারপরে রিপাবলিকের ময়ূখরঞ্জন ঘোষকে একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত সিকিউরিটি সরিয়ে রেখে তাকে কিন্তু একটা ছোট হলেও একটা খুব ইন্টারেস্টিং ইন্টারভিউ দিয়েছেন, যেখানে পরিষ্কার বলেছেন যে পশ্চিমবঙ্গের মাটিতে আমাদের ক্ষমতাশালী করা হোক এবং করার পর আপনারা দেখবেন যে পশ্চিমবঙ্গের শিল্পের মানচিত্রটা আমরা বদলে দেবো। এটাই কিন্তু ক্লিক করে যেতে পারে। আমি বলছি এটা কিন্তু একটা টার্নিং পয়েন্ট হয়ে যেতে পারে, কারণ পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষিত বেকার, স্কিল লেবারে ভর্তি, 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে, কলকাতায় হাজার হাজার ছেলেমেয়ে চাকরির জন্য দৌড়ে বেড়াচ্ছে, সেই ছেলেমেয়েগুলোর জীবনে ইম্প্যাক্ট গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন। সেই সময় দাঁড়িয়েছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বপ্ন দেখাচ্ছেন একদম সরাসরি উত্তর কলকাতায় রোড শোতে দাঁড়িয়ে যে আমাদের শক্তিশালী করুন, আমরা বদলে দেবো বাংলাকে, আমরা শিল্পায়ন আনবো বাংলাকে। যখন ময়ূখরঞ্জন ঘোষ তাকে জিজ্ঞেস করছেন যে আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আপনি গুজরাটকে বদলে দিয়েছেন, আপনার কথায় শিল্পপতিরা আসে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি সেরকম কোনো সম্ভাবনা আছে? সরাসরি নরেন্দ্র মোদী বলছেন যে অবশ্যই আছে, আমি সমস্ত রাজ্যে গিয়ে সেখানে শিল্পায়নের কথা চেষ্টা করি, বলি। আজকের দিনে দাঁড়িয়ে আমি বিশ্বাস করি যে এই পশ্চিমবঙ্গে সব থেকে ভালো রেজাল্ট করবে BJP. আর এই প্রত্যয়ের সঙ্গে সঙ্গে পাশাপাশি শুনিয়েছেন অভয়বাণী যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আমি কথা দিচ্ছি, পশ্চিমবঙ্গকে ইন্ডাস্ট্রিয়াল মানচিত্রে কিন্তু বদলে দেব, কর্মসংস্থানের ক্ষেত্রে তার এফেক্ট পড়বে। আর এই প্রত্যয় একজন ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাস্তায় দাঁড়িয়ে যখন টিভি ইন্টারভিউ দিচ্ছেন, তখন কি মানুষের মনে সেটা কোনো ইম্প্যাক্ট পড়বে না? আমার নিশ্চিত বিশ্বাস ইম্প্যাক্ট পড়বে। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এই প্রতিবেদন পেশ করার সময় আমি ছোট্ট সেই ইন্টারভিউয়ের অংশটা একবার আপনাদের শুনিয়ে নেবো, তারপর ফিরে আসছি।
Modi ji, अगर आप खुद अगर डबल इंजन सरकार हो, you have been one of the expert in bringing business in Gujarat, Bengal के लिए वो क्या करेंगे आप डबल इंजन?
मैंने उनको पहले भी एडवाइस दी है कि आपको ये करना चाहिए और मैं हिंदुस्तान के हर राज्य को जो क्योंकि हमने G20 अलग अलग राज्यों में क्यों किया, इसीलिए किया कि उन राज्यों का प्रोजेक्शन हो, वे अपने राज्यों को फोकस करें ताकि दुनिया का ध्यान जाए। तो मेरी तरफ से जो भी मदद चाहिए मैं बढ़ चढ़कर मदद देना चाहूंगा।
modi जी बहुत बहुत धन्यवाद। रिपब्लिक बांग्ला के सभी दर्शकों के तरफ से ये जो चीज है इससे शायद बहुत कुछ पता चल रहा है। इस बार क्या यहाँ पे भी modi सरकार?
मैं मानता हूं पूरे देश में हमारा बेस्ट परफॉर्मेंस बंगाल के लोकसभा के चुनाव में रहने वाला है।
बहुत बहुत धन्यवाद, बहुत बहुत धन्यवाद सर।
बहुत बहुत धन्यवाद, नमस्कार।
ইম্প্যাক্ট পড়বে কি পড়বে না সেটা নিয়ে বিশ্লেষণ চলতে পারে, কিন্তু আমার নিজস্ব একটা ধারণা, ফ্লোটিং ভোটাররা কিন্তু এর দ্বারা প্রভাবিত হয়। তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেননি বা বুঝতে পারেননি যে নরেন্দ্র মোদীর আসা তার একটা ইম্প্যাক্ট পড়ে? আসলে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জাজ করতে পারেনি তৃণমূল কংগ্রেস। একটু ভালো করে খেয়াল করে দেখুন যে যেদিন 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 নরেন্দ্র modi আসছেন সেদিনই এবিপি আনন্দের সর্বাধিক প্রচারিত একটা ইলেকট্রনিক্স মাধ্যমে তার ইন্টারভিউ সম্প্রচারিত হচ্ছে, এবং ঠিক তার পাশাপাশি রিপাবলিক বাংলায় একটা রোড শোয়ের মধ্যে মাঝপথে সিকিউরিটি সরিয়ে রেখে তাকে ইন্টারভিউ দিচ্ছেন ময়ূখ রঞ্জন ঘোষকে, যেটা আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে শুনলেন। আমি বলছি these are the factors যেগুলো কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হিসেবের মধ্যে ছিল না। সকাল থেকে আমরা কি দেখেছি, মানুষ আসবেন, চারদিক থেকে ব্যারিকেড, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তার সিকিউরিটির ব্যাপার আছে। তো সেইখানে দাঁড়িয়ে আমরা সকাল থেকে দেখেছি kolkata পুলিশ নানানভাবে বাধা দিয়েছে, যারা ইলেকট্রনিক্স মেশিন টেশিন বাঁধছেন তাদের বাধা দিচ্ছেন, মঞ্চ তৈরি করার একটা পরিকল্পনা ছিল সে মঞ্চ তৈরিতে বাধা দিচ্ছেন, নানান ধরনের বাধার মধ্যে দিয়ে শেষ পর্যন্ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী এলেন এবং সাকসেসফুলি রোড শোটাকে কমপ্লিট করলেন। দুজন প্রার্থীকে পাশে দাঁড় করালেন, তাপস রায় শীলভদ্রকে দাঁড় করালেন, দাঁড় করিয়ে সে রোড শো করলেন, শুভেন্দু অধিকারী এবং ডক্টর সুকান্ত মজুমদারকে পাশে নিয়ে রোড শো করলেন। মানে সব কিছু টোটাল ইম্প্যাক্টটা কিন্তু মারাত্মক হয়েছে। এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা আমার মনে হয়েছে, রামকৃষ্ণ মিশনকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুদ্র একটি রাজনৈতিক স্বার্থে ক্ষুদ্র একটি কমিউনিটিকে খুশি করার জন্য রামকৃষ্ণ মিশনকে অ্যাটাক করছেন, তখন স্বাভাবিকভাবে সারদা মায়ের নাম যুক্ত হয়ে যাচ্ছে। সেই সারদা মায়ের বাড়িতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চলে গেলেন, পুষ্পার্ঘ্য অর্পণ করলেন এবং সারা বাংলার সমস্ত মিডিয়ার ক্যামেরা তখন সেই দিকে ঘোরানোর কোনো উপায় নেই, কেন যে দেখাবে না সে তো হারিয়ে যাবে। সমস্ত মিডিয়াকে দেখাতে হয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কীভাবে শ্রদ্ধা ভরে মা সারদার বাড়িতে গিয়ে প্রণাম করলেন এবং সেখান থেকে চলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিতে মাল্যদান করলেন, সেখান থেকে চলে গেলেন স্বামী বিবেকানন্দ মূর্তি, সেখানে রামকৃষ্ণ মিশনের মঠ ও মিশনের সন্ন্যাসীরা তারা ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আপ্যায়ন করলেন, সেখানে গিয়ে পুষ্পার্ঘ্য দিলেন। সারা ভারতবর্ষের সমস্ত ক্যামেরা, মানে আমি শুধু বাংলার ক্যামেরা বলছি না, ন্যাশনাল মিডিয়ার প্রায় সমস্ত ক্যামেরা তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দিকে ক্যামেরাটা তাক করেছে। এই যে মানে এক্সট্রিম হাইপটা, এই হাইপটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যালকুলেশনে ছিল না। তিনি ভেবেছিলেন নরেন্দ্র modi কিছুটা হাঁটবেন, হেঁটে হাত টাত নেড়ে দিয়ে চলে যাবেন। এর ইম্প্যাক্ট কি ভয়ানক হতে পারে আজকে এই প্রতিবেদন যখন অনেক গভীর রাতে আপনাদের কাছে তৈরি করছি, তখন আমি বারবার খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম তৃণমূলের প্রভাবটা কি, তৃণমূলের ইম্প্যাক্টটা কি। দেখুন এই প্রতিবেদন পেশ করছি সেই দিনটা আর পরের দিন দুপুর বিকেল পর্যন্ত প্রচারের শেষ লগ্ন, এরপরে আর প্রচার বন্ধ হয়ে যাবে। এই প্রচারের মধ্যে, এই দেড় দিনের প্রচারের মধ্যে নরেন্দ্র মোদীর এই ঐতিহাসিক সফরকে কি কমব্যাক করতে পারবেন, কাউন্টার করতে পারবেন, পাল্টা একটা road show? Mamata Bandyopadhyay road show basically হয় সাজানো গোছানো, পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশন 4-5 হাজার পুলিশকে ঢুকিয়ে দেন, মানে তথ্য সংস্কৃতি দপ্তরের সমস্ত শিল্পীকে নিয়ে এসে নাচ গান শুরু করে দেন। যে স্বতঃস্ফূর্ততা নরেন্দ্র মোদীর ক্ষেত্রে দেখা গেল, কারণ নরেন্দ্র মোদী চট করে তো কলকাতার রাস্তায় কোনোদিন এভাবে রোড শো করেননি, ফলে তার একটা ইম্প্যাক্ট কিন্তু সেটাকে কমব্যাট করা আর মমতার পক্ষে সম্ভব নয়। তাহলে কি উত্তর কলকাতা ঘুরে যাবে? সম্ভাবনা আছে, আমি কোনো প্রেডিকশন করছি না। এবং এটা আমি আপনাকে বলছি, এই দক্ষিণবঙ্গের যে নটা কেন্দ্র আছে না, এই সমস্ত কেন্দ্রের ফ্লোটিং ভোটারদের ওপর ইম্প্যাক্ট পড়বে, এক্স ফ্যাক্টর। আমি এক্স ফ্যাক্টর নিয়ে গতকাল কথা বলেছিলাম, আজকে আপনাদের কাছে বলছি নরেন্দ্র মোদীর এই রোড শোটাও কিন্তু একটা এক্স ফ্যাক্টর হচ্ছে। তিনি যেমন বারাসাত এবং যাদবপুরে একটা বড় সভা করলেন, দুটো বড় সভা করলেন, দক্ষিণ কলকাতা বড় সভা করলেন, দুটো বড় সভার থেকেও বেশি রোড শো। কেন রোড শোটা হচ্ছে সন্ধে নামার পর, রোড শো হয়েছে দুদিনের ঝড় বৃষ্টি সরিয়ে রেখে মানুষের স্বতঃস্ফূর্ততা, রোড শো হয়েছে মানুষের আবেগ নিয়ে মানুষ বেরিয়ে এসেছেন। এবং সবথেকে বড় জিনিস যেটা হয়েছে যে সেই একই দিনে এবিপি আনন্দে ইন্টারভিউ, সেই একই দিনে রিপাবলিককে ইন্টারভিউ, এবং সেখানে শোনানো বাংলার কর্মসংস্থানের কোর ইস্যুটাকে ধরেছেন নরেন্দ্র মোদী। অনেকগুলো সাক্ষাৎকার এদিন সম্প্রচারিত হয়েছে বিভিন্ন ইলেকট্রনিক্স মাধ্যমে, কিন্তু আমার নিজের মনে হয়েছে যে চাকরি, কর্মসংস্থান, বেকারদের কর্মসংস্থান, শিল্পোদ্যোগ, এই যে মেন কোর ইস্যুগুলোকে নরেন্দ্র মোদী খুব বুদ্ধির করে একটা রোড শোয়ের মধ্যে ছুঁয়ে দিলেন এবং পরিষ্কার বললেন, মানে যেটা যে কনফিডেন্সটা আমার মনে হলো, এটা কি শুধু নরেন্দ্র মোদীর কনফিডেন্স নাকি তার কনফিডেন্সিয়াল সোর্স যে ইনফরমেশন যেটা আমি বারবার পাচ্ছি, মানে যে কনফিডেন্সিয়াল সোর্স তার আইবি রিপোর্ট বলছে এবার পশ্চিমবঙ্গে হ্যাভক একটা রেজাল্ট করতে চলেছে BJP, এবং সেই জায়গা থেকেই নরেন্দ্র মোদী এতবার করে কলকাতায় ছুটে আসছেন। লাস্ট দিনের আগের দিনের আগের দিন এইভাবে একটা মেগা রোড শো করলেন, দুটো সভা করলেন একদিনে। প্রায় 73 বছর বয়সের একজন মানুষের এই এক্সট্রিম ফিজিক্যাল স্ট্রেসটা নেওয়া, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণ এটা পেছনে কারণ লুকিয়ে রয়েছে যে পশ্চিমবঙ্গে এবার মারাত্মক একটা ভালো রেজাল্ট BJP করতে চলেছে, এই ডেটা ইনফরমেশন বেস তাদের কাছে আছে। ফলত স্বাভাবিকভাবে সেটাকে বিশ্বাস করে, সেটাকে ভরসা রেখে কিন্তু নরেন্দ্র মোদী এই রোড শোটা করলেন। এবং আমার নিজের বিশ্বাস এর ইম্প্যাক্ট কিন্তু অন্যান্য লোকসভা নির্বাচন ক্ষেত্রগুলোতে হবে। যারা টিভিতে দেখেছেন, যারা যারা শুনেছেন নরেন্দ্র মোদী স্বপ্ন দেখাচ্ছেন বাংলাকে, গিভ আস আ চান্স, আমরা পশ্চিমবঙ্গকে বদলে দেবো। যিনি তৃণমূলেরও ভোটার, যে তৃণমূলকে দীর্ঘদিন ভোট দিয়েছেন, তাঁরাও মনে মনে এই মুহূর্তে ভাবছেন যে let us go for a change, দেখি না একবার বদলে, যদি না হয় পরে বদলে দেবো, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নরেন্দ্র মোদীর হাতটা শক্তিশালী করি। সবথেকে বিপদে পড়লো কিন্তু বামপন্থীরা, কেন বামপন্থীরা প্র্যাকটিক্যালি এই জায়গাটাতে একটা পেনিট্রেট করার কিছুটা চেষ্টা করছিল, কিন্তু উত্তর কলকাতায় বামপন্থীরা নেই, সেখানে কংগ্রেস রয়েছে, ফিগার আউট হয়ে যাবেন এবং আমার মনে হয় প্রদীপ ভট্টাচার্য তার জামানত খোয়াবেন। কিন্তু যাই হোক না কেন, ওভারঅল লেফট ফোর্সের পক্ষে এটা একটা বড় ধাক্কা এবং অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে মারাত্মক ধাক্কা আমি বলছি।
রোড শোয়ের ইম্প্যাক্ট এক, দ্বিতীয়ত হচ্ছে রোড শোয়ের সময় ইন্টারভিউয়ে নরেন্দ্র মোদী কিন্তু বাংলার শিক্ষিত বেকার, বাংলার কর্মপ্রার্থী বেকার এবং বাংলার সমস্ত যে সমস্ত বেকার প্রতারিত হয়েছেন, বাংলার পরিযায়ী শ্রমিক, প্রত্যেককে কিন্তু একটা স্বপ্ন ফেরি করে গেলেন ওই বিধান সরণির রাস্তা দিয়ে, যেটার ইম্প্যাক্ট কিন্তু নির্বাচনে পড়বে বলে আমার বিশ্বাস। এবং এটাই সম্ভবত একটা সুইংয়ের দিকে নিয়ে যাচ্ছে, যেটা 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 আগামী কয়েকটা রাত মমতা বন্দ্যোপাধ্যায় বিনীত রজনী যাপন করবেন। জানি না এই দেড় দিনে, আজকে এবং কালকের মধ্যে এই দেড় দিনে কিছুটা মেকআপ করার চেষ্টা নিশ্চিতভাবে তিনি করবেন, পলিটিক্যাল স্ট্র্যাটেজি খাটিয়ে শেষ মুহূর্তে কিছু রোড শো নাটক টাটক করে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সবাই কিন্তু স্বতঃস্ফূর্ততা আসছে না। আপনাদের বারবার দেখিয়েছি কাঁথির মাটি থেকে শুরু করে বারবার দেখিয়েছি মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় দাঁড়িয়ে যাচ্ছেন, পেছনে যারা সমর্থকরা হাঁটছেন তাদের বলছেন রাস্তার দুপাশে এগিয়ে যান, গিয়ে দুপাশে আপনারা দাঁড়ান, আমাকে হাত নোট করুন। অন্তত একটা মিডিয়ার কাছে ইমপ্রেশন তৈরি করার চেষ্টা করছেন। গতকাল নরেন্দ্র মোদীর সভায় সেসবের কিন্তু কিছুই ছিল না। কে কতটা আগে জায়গা নিতে পারবেন তার লড়াই ছিল বিকেল থেকে। বিকেল থেকে শুরু হওয়ার কথা সন্ধে পেরিয়ে রাতের দিকে গেছে। তখনও স্রোতের মতো মানুষ কলকাতার আশেপাশের অঞ্চল, কলকাতা থেকে, কলকাতার অলিগলি থেকে দৌড়ে আসছে। আপনাদের আমি এই যে ছবিটা কভারে দিয়েছি, একটা বারান্দার ইম্প্যাক্ট। এই বারান্দাটা একটা প্রতীকী বারান্দা, হাজার হাজার বারান্দা কিন্তু বিধান সরণিতে আজকে এইভাবে নরেন্দ্র মোদীকে স্বাগত জানিয়েছেন, হাজার হাজার বারান্দা। এবং প্রত্যেকটা এমন কোনো বারান্দা ছিল না যেখানে মানুষের কোনো ভিড় ছিল না। দোকানপাট উপচে পড়ে, আশেপাশের ঘেরা ব্যারিকেড সমস্ত যেন সুনামিতে হারিয়ে গেল। রেমেল কোথায় হারিয়ে গেল, নরেন্দ্র মোদীর সুনামি ভাসিয়ে গেল উত্তর কলকাতাকে। এবং আমার নিজের বিশ্বাস, এই লোকসভা নির্বাচনে এই একটা রোড শো কিন্তু অনেক কথা বলে গেল, যে কথাগুলো 4 জুন ব্যালট বাক্স খুললে হয়তো বোঝা যাবে কতটা ইম্প্যাক্ট পড়লো। কিন্তু আমার নিজের ধারণা ম্যাসিভ ইম্প্যাক্টের দিকে গেল নরেন্দ্র মোদীর একটা রোড শো।